আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয়, আপনারা লাল মাকড় কিভাবে দমন করবেন। মরিচের লাল মাকড়, বেগুনের লাল মাকড় এবং অন্যান্য সবজি ফসলের যে মাকড়, সেই মাকড় আপনারা কিভাবে দমন করবেন। মাকড় যখন আপনাদের জমিতে আক্রমণ করে তখন আপনাদের গাছের পাতা কুকড়িয়ে যায়, খর্বাকৃতির হয়ে যায় এবং অন্যান্য আরও সমস্যা তৈরি হয়। মূল কথা হলো, এই মাকড়ের সাথে পরিচিত নেই এমন কোনো কৃষক নাই যারা ফসল চাষ করেন। প্রত্যেকটা সবজি ফসলের মধ্যে এই মাকড়ের আক্রমণ থাকে, আর মাকড়ের কারণেই চাষি ভাইরা ফসল ফলিয়ে লাভবান হতে পারেন না। তো আজকে আমি যে মাকড়নাশকের কথা বলবো সেই মাকড়নাশকটা হলো সেঞ্চুরি এগ্রো লিমিটেডের উইনমেক 1.8 অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। এই অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক সকলেই ব্যবহার করেন, 1.8ও সকলেই ব্যবহার করেন। তার মধ্যে এই ওষুধটা ভালো, আমি নিজে ব্যবহার করে দেখেছি, ওষুধটা অনেক ভালো। মরিচ এবং বেগুনের লাল মাকড় দমনের জন্য অনেক কার্যকরী একটা কীটনাশক। আপনারা চাইলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর এই ওষুধ ব্যবহার করার নিয়ম হলো, প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে মিশিয়ে বিকেলবেলা সন্ধ্যার আগ দিয়ে স্প্রে করবেন, গাছ ভিজিয়ে স্প্রে করবেন, নিচে এবং উপরে দুপাশে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে আরও ভালো কাজ করে। আর কৃষক ভাইরা যারা আছেন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি কীটনাশক নিয়েই ভিডিও তৈরি করি, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।